বলেন আপনি, আপনার পদ পদবি কি?
আপনি বলেন কে নিয়ে আসতে বলছে?
আপনার নাম বলেন।
আমার নাম হচ্ছে মেহেদী হাসান।
কোন পদে আছেন আপনি?
আমি হচ্ছে প্রধান সহকারী পদে আছি।
প্রধান সহকারী পদে। এ কে আনতে বলছে কে?
এগুলো তো আমাদের মাসিক মিটিং, প্রত্যেকটা মাসে।
এই ব্যাংকটা তেইশ সাল কোথায় আর চব্বিশ সাল কোথায়?
যে তেইশ সাল তো না, তেইশ সালেতে ফাইল স্টার্ট করা, তেইশ সালেতে ফাইল খোলা, চব্বিশ সালে কন্টিনিউ চলতেছে আমাদের, এটা কন্টিনিউ ফাইল, ঠিক
তেইশ সালের ফাইল সই করালেন কেন?
এটা
আছে?
হ্যাঁ,
এটা কন্টিনিউ ফল কিভাবে হয়? কথাবার্তা আপনি ঠিক করে বলেন এগুলো।
না না, তেইশ সালের থেকে শুরু হয়েছে, বুঝছেন?
ষোলো এক তেইশ, মানে এখানে চব্বিশ সালে কোনো ফাইল নাই তো এই জায়গা।
না না, ঠিক আছে, না এরপরে আছে
এক বছর আগের ব্যাক ডেটের সই আজকে হচ্ছে কেন? চব্বিশ সালে হচ্ছে কেন?
তো এটা প্রতি মাসে মিটিং হয়, বুঝছেন?
হ্যাঁ,
প্রত্যেকটা মাসে মিটিং হয়, প্রতি মাসে মিটিং হয়।
মাসের আপনার বছরই তো
আমাদের সব ফাইলে দেখেন যত ফাইল আছে, ওই পনেরোটা বাইশ সালের থেকে স্টার্ট আছে, বাইশ সালের কন্টিনিউ ওখানে দেওয়া আছে।
আমাদের একটু ভিতরে।
এই তোমরা সাক্ষাৎ
আমি ডিসির বাংলোতে ভাই, ডিসির বাংলোতে।
ব্যাক ডেটে ব্যাক ডেটে এগুলো অনুমোদন করাচ্ছে এবং সেখানে কোটি কোটি টাকার হচ্ছে আপনার ইয়ে হচ্ছে, লেনদেন হচ্ছে, আত্মসাৎ হচ্ছে, সরকারি রাষ্ট্রীয়
আত্মসাৎ হচ্ছে।
ভাই আমরা তো সাক্ষাৎ
কোষাগারের টাকা আত্মসাৎ হচ্ছে। এটা শুনে আমরা তাৎক্ষণিক ডিসি সাহেবের বাংলোয় আইছি।
আচ্ছা, আপনার হাতে যে কাগজটি আছে বলছিলেন যে এটা একটা অসঙ্গতি আছে, একটু বলবেন?
মানে এটা তো আপনার কম্পিউটারে টাইপিং করতেছিল, এটা রেখে মনে উনি পলাইছে। কোটি কোটি টাকা দিয়ে এখানে তিন লাখ তিন কোটি চুয়াল্লিশ লক্ষ সাতশো তিরানব্বই টাকা।
ডিসি সাহেব তাকে অবৈধভাবে বিভিন্ন রকমের সুযোগ দিয়েছে, সে অবৈধভাবে বিভিন্ন রকমের অর্থ কামাইয়ে আজকে মাগুরা শহরে সে একজন ধনাঢ্য ব্যক্তি হিসেবে পরিচিত হয়েছে। যদিও তার চাকরিটা ছোট চাকরি, আমরা দেখছি সে ধনাঢ্যভাবে জীবনযাপন করে ধনাঢ্য ব্যক্তি হিসেবে পরিচিত হয়েছে। এবং জেলা প্রশাসক মহোদয় তার মাধ্যমে সমস্ত ফাইলগুলো ব্যাক ডেটে এবং যেটা রানিং ডেটে সই করা হয় তার রানিং ডেটে তার মাধ্যমে সমস্ত ফাইলগুলো সই করায় আজকে যে টাকা আত্মসাৎ করতেছে সেই টাকাটা নাজির সাহেব এবং জেলা প্রশাসক মহোদয় তাদের মধ্যে বন্টন করে নিচ্ছে। এখন আমার কাছে যতটুক তথ্য আছে সেটা আমার তথ্য হান্ড্রেড পার্সেন্ট সঠিক এরম কিছু বলতে পারবো না, কারণ এটা তো আমার লোক মানে মানে বিশ্বস্ত জানা। তাতে নাজিরখানায় সমস্ত ফাইলগুলো আছে, নাজির সাহেব ওইখান থেকে আইনে ওনাদের সই করাইয়ে উনি যাওয়ার আগে মাগুরার থেকে মোটো মোটা অঙ্কের একটা অর্থ আত্মসাৎ করে মাগুরাবাসীকে অর্থনৈতিকভাবে মানে বিপর্যস্ত করে যাচ্ছে। এটাই হচ্ছে আমাদের স্টেটমেন্ট।
এটা একটা জেলা প্রশাসকের কার্যালয়, তাই না? এখানে আমরা এই কার্যক্রমের সাথে কেউই সম্পৃক্ত না, কেউ আমরা বুঝবো না ওনারা কি করেন। আমাদের বিভিন্ন রকমের ঘটনা প্রেক্ষিতে আমরা একজনের সন্দেহ করতে পারি। মাগুরার যিনি ডিসি মহোদয়, উনি তো থাকতে পারছেন না, উনি অলরেডি উড্ডন। এখন ওনার কি অতীতে এরকম কোনো কর্মকাণ্ড ছিল কিনা যে উনি এরকম মানে অনেক দুর্নীতির কাজকাম করছেন, এটা কি তোমরা জানো?
জি ভাই,
কি কি জানো বলো?
গত আমাদের এই যে চলমান যে বৈষম্য বিরোধী আন্দোলন, আন্দোলনের মাধ্যমে আপনার যাকে ডিস্ট্রিক্ট নাজির বলা হয়, আমরা আজকে ডিসি অফিসে গেছিলাম, আমরা ডিসি সাহেবের সাক্ষাতের জন্য, সেখানে সাক্ষাৎ পাইনি। পরে সেখানে এডিসি জেনারেল সাহেব ছিল, আব্দুল কাদের সাহেব, তার সাথে আমরা কথা বলেছি। আমাদের কিছু অভিযোগ আমরা সেখানে বলে আসছি। সেখানে হচ্ছে গিয়ে গতকালকে যে ইউএনও সাহেব, সদরের ইউএনও সাহেব সহ যে বিভিন্ন ইউনিয়নের যে চেয়ারম্যানগুলো আছে তাদেরকে উপস্থিতি স্বাক্ষর করাচ্ছে, তাদেরকে ডেকে নিয়ে আসে কিংবা তাদের
অবশ্যই একটা মানে বৈধ প্রক্রিয়ার মাধ্যমে এটা খরচ হয়।
হয়
হ্যাঁ, সরকারের যে আর্থিক যে বিধিবিধান অনুযায়ী এর বাইরে কিন্তু খরচ করার কোনো সুযোগ নেই
হয় হয়।
সুযোগ নেই।
বা নেওয়ারও কোনো সুযোগ নেই। তো আপনারা যেটা বলেছেন যে এই যে একটা গুরুত্বপূর্ণ সময়ে আমরা আছি, এর ভেতরে যেহেতু আপনারা যেটা বলেছেন আমরা অবশ্যই সেটা দেখব যে এই সময়ে যেন কোনো মানে চেক ক্যাশ না হয়। আপনাদের তো এটা এটাই তো আমি যতটুকু জানি যে এখন আর্থিক কোনো বিষয়ে আসলে কোনো পরিস্থিতি নাই।
জি।
আপনারা যেভাবে বলছেন এই সময়ে আর্থিক কোনো বিষয়ে আমরা অফিসিয়াল কোনো আর্থিক লেনদেন এই মুহূর্তে হচ্ছে না। আমি কি বোঝাতে